আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন Fatwa agro and fisheries online জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ ও নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। আজকে কিছুটা গতকালের তুলনায় আজকে কিছুটা বাচ্চার দাম বৃদ্ধি পেয়েছে। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম। বন্ধুরা, প্রথমে আজকে ব্রয়লার বাচ্চা দিয়ে শুরু করব। আজকে ব্রয়লার প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম হচ্ছে সাতান্ন থেকে আটান্ন টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম হচ্ছে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা। ইসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম হচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন, সিপিআইআর পুষ্পান্ন থেকে ছাপ্পান্ন। মোটামুটি পঞ্চান্ন থেকে আটান্ন টাকার মধ্যে বাংলাদেশের যতগুলো ব্রয়লার কোম্পানি আছে এগুলোর এ গ্রেড কোয়ালিটির বাচ্চার কেনা বেচা হচ্ছে। বন্ধুরা, সারা বাংলাদেশে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং কোন বাচ্চার খামার করছেন, কত দামে কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনার এলাকার খামারি ভাইরা হয়তো উপকৃত হবে। বন্ধুরা, আমরা যে সকল রেট বলি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। এবং বন্ধুরা, আমরা কিন্তু ব্রয়লার বাচ্চা সেল করি না, আমরা যে সোনালি সেক্টরে যে বাচ্চাগুলো আছে এগুলো সেল করি। ব্রয়লার বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন না, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। চলুন এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন সে সকল বাচ্চার দাম। নর্মাল সোনালি বন্ধুরা, নর্মাল সোনালি আজকের রেট হচ্ছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, তাছাড়াও আমাদের কাছে সাদা ফার্মি পাবেন, সাদা ফার্মি বত্রিশ টাকা, মিশরীয় ফার্মি চৌত্রিশ টাকা। বন্ধুরা, তাছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে গোল্ডেন সোনালি সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। এবং বন্ধুরা, আমাদের কাছে টাইগার বা colour bird, tiger colour bird একই বাচ্চা পাবেন হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকায়। তাছাড়া একদিনের দেশি বাচ্চা পাবেন বন্ধুরা বিয়াল্লিশ টাকায়। তাছাড়া আমাদের কাছে রয়েছে হাইব্রিড গলাছিলা। বন্ধুরা, হাইব্রিড গলাছিলার রেট বর্তমানে রেট রয়েছে চল্লিশ টাকা। এবং নর্মাল হাইব্রিড বন্ধুরা, নর্মাল হাইব্রিডের রেট আজকে আমাদের কাছে হচ্ছে বত্রিশ টাকা এবং সুপার হাইব্রিডের রেট বন্ধুরা চৌত্রিশ টাকা। বন্ধুরা, সোনালি সেক্টরে যে সকল বাচ্চা ছিল সেই সকল বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা বন্ধুরা বিয়াল্লিশ টাকা এবং মহিলা বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। পেকিং স্টার থার্টিন বর্তমানে নেই। বেইজিংয়ের বাচ্চা একশো টাকা পিস। রাজহাঁসের বাচ্চা বন্ধুরা সাতশো পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ থেকে সাত দিনের বাচ্চা। যারা নিতে আগ্রহী রাজহাঁসের বাচ্চা মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এ ছিল বর্তমানে আমাদের কাছে যে সকল বাচ্চা আমরা বিক্রি করি সেই সকল বাচ্চার দাম। বর্তমানে আমাদের কাছে ব্রুডিং করে কোনো ধরনের বাচ্চাই নেই, যা বাচ্চা ছিল সব শেষ হয়ে গেছে। বাচ্চা হয়তো আবার শুক্রবার থেকে অথবা শনিবার থেকে ব্রুডিং হবে। বাচ্চা যখন ব্রুডিং হবে আপনাদের আপডেট দেওয়া হবে। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটি বিষয় বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম কিন্তু নাই, আমরা যা করি সম্পূর্ণ ফুল পেমেন্ট। আর আমরা যেগুলো বাচ্চার রেট বলে দিলাম এগুলো পাইকারি রেট। পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম পাঁচশো পিস বাচ্চা নিতে হবে বন্ধুরা। পাঁচশো পিসের নিচে কেউ বাচ্চা নিলে রেট দুই টাকা বৃদ্ধি পাবে। এবং আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ full payment, cash on delivery কোনো অপশান আমাদের নাই। তাই যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা ব্যাংকের মাধ্যমে টাকা দিতে হবে, সম্পূর্ণ টাকা পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এটা মাথায় রেখেই ফোন দেবেন। বন্ধুরা সবাই ভালো রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।